সুযোগ করে নিচ্ছেন, হয়তো দর্শকরা ফিরে যাওয়ার আগে তারা সংগ্রহ করার চেষ্টা করছেন।
না ডানে তার বল বালা করি কেসে রে
আবার গোলদার ডেলিভারি সাইমন বানিয়ারছড়া সাইমন ফুল টস ডেলিভারি ছিল সেখানে। ঢাকা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের সুমন ভাই, বললেই সকলেই চেনেন, সকলেই জানেন। প্রথমেই যারা ব্যাটিং করবে তারা আলাদা একটা সুযোগ পাবে বলে মনে হচ্ছে, এবং বোলাররা যদি কৌশলগত বল করতে পারে তারাও কিন্তু ভালো একটা সুযোগ লুফে নিতে পারে বলে আমার মনে হয়। সবাই সাথে থাকুন। ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল, এই টুর্নামেন্টের প্রতি ম্যাচের মতো আজকেও মেগা ফাইনালে যেহেতু বানিয়ারছড়ার ক্রিকেটারদের আমাদের অচেনা পরিচিতি জানিয়ে দেওয়ার জন্য একজন প্রতিনিধিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একজন প্রতিনিধি আসুন, বানিয়ারছড়া থেকে একজন প্রতিনিধি মঞ্চে আসুন। দৌড় শুরু করলেন এবারে ওয়াইড ডেলিভারি এবং উইকেট রক্ষক ব্যাটসম্যান সম্রাট তালবন্দি করতে পারলেন না, বল সরাসরি মাঠের বাইরে। বানিয়ারছড়া তারা পাঁচটি রান পেয়ে যাবেন সেক্ষেত্রে।
নে রহম করবে হাওয়া
ব্যাটসম্যান দেখে শুনে চালালেন,
শত ব্যস্ততার মধ্যে।
চলে তো ধরেন না ইন্ডিয়ান বেশি এসে
ব্যাটসম্যান পালিয়ে গেলে বোলারের মাথা ব্যথার কারণ হবে এবং সেটাই হলো দ্বিতীয় ডেলিভারি।
বল খারাপ না করে ব্যাটিং ফিরেছে তাহলে দে
এবারে চালিয়েছেন তিনি স্লিপ অঞ্চল দিয়ে
বাহ বল তো খেলা যাবি।
পর্যন্ত সতেরো রানে পৌঁছে গেল বানিয়ারছড়া ক্রিকেট দল। উইকেট রক্ষক ব্যাটসম্যান সম্রাট তালুবন্দি, স্কোর গিয়ে দাঁড়ালো উনিশ বিনা উইকেটে। বানিয়ারছড়ার দাগ আউটে বসে থাকা সমর্থকরা বার থেকে সোহাগ এবারে গোটকার দলের জন্য প্রথম ওভারের খেলা শেষ, বিশ বিনা প্রথম ওভারের প্রতিপক্ষ উজানটিয়া ক্রিকেট দলের দুর্দান্ত বোলার আরো একটি ডট বল।
শিলখালী প্রান্ত থেকে এবং স্লোয়ার ডেলিভারি ছিল সেখানে তিনি নোট করছেন আজকের ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন। এই ব্যাটসম্যানকে আগেই তোলা যেত মাঠে। বোলার শিলখালী প্রান্ত থেকে এবারে খানিকটা স্লোয়ার ডেলিভারি, ব্যাটসম্যান শিলখালী প্রান্ত থেকে এবারে চালিয়েছেন ফিল্ডার সেক্ষেত্রে অসীম বোনা অল কিংস অফ জার্সি, অসংখ্য ধন্যবাদ। মদিনা ডেন্টাল কেয়ার পেকুয়া এই টুর্নামেন্টের biggest sponsor S K Y net Shilkhali, advocate Ali Yasir এই এই টুর্নামেন্টের বিগেস্ট স্পন্সর, এই শিলখালীর এই কৃতি সন্তান এবং সে সাথে শিলখালী ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, যারা মানবতার টানে কাজ করেন, মানবতার স্বার্থে কাজ করেন এবং
সুতরাং ক্রিকেট হচ্ছে একটা, বিরাট কোহলির ভাষায় বলতে হয়, ভদ্রলোকের খেলা। ক্রিকেট ঐক্য এবং আবেগের খেলা, কারণ ক্রিকেটের মধ্যে ইউনিটিটা খুবই জরুরি। তাই আজকে যারা খেলায় অংশগ্রহণ করবেন, খেলোয়াড় বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, উভয় পক্ষই কিন্তু জয়ের লক্ষ্যে আজকে খেলবেন। আর আমরা যারা অতিথি হয়েছি বা দর্শক হয়েছি, আমরা আপনাদের সুন্দর নৈপুণ্য খেলা উপভোগ করতে চাই। আপনারা আমাদেরকে সুন্দর খেলা উপভোগ করার সুযোগ দেবেন। এই খেলায় জয় হতে হলে ইউনিটি, ঐক্য খুবই দরকার, সাথে সাথে আবেগ, এই খেলার সাথে আবেগ জড়িত। যেমন আপনারা যদি নার্ভাস হয়ে যান বা জয়কে জয়কে লক্ষ্য মনে করে নামেন, হয়তো নার্ভাস হয়ে যাবেন। জয় পরাজয় হবে, খেলা খেলা, জয় পরাজয় মাথায় না রেখে সুন্দর খেলা দর্শককে উপহার দেওয়ার জন্য আপনারা খেলবেন। তাহলে আপনাদের মধ্যে সেই নার্ভাসনেস আসবে না, আপনাদের মধ্যে কোনো টেনশন আসবে না। আবেগকে যদি আপনারা কন্ট্রোল করতে পারবেন, আবেগকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, নিশ্চিত আপনাদের জয় হবে। জয় পরাজয় খেলাইতে থাকবে। যারা জয় হবেন এবং যারা জয়ের লক্ষ্যে লড়াই করবেন, উভয় দলের প্রতি আমার পক্ষ থেকে অভিনন্দন, অগ্রিম অভিনন্দন।
প্রাণের সঞ্চার করে, যুব সমাজকে আন্দোলিত করে এবং এই যে আমরা নেশার জগৎ বিভিন্নভাবে বিভিন্ন দিকে ছড়ানো ছিটানো থাকে, অলস সময় কাটাই, কিন্তু একমাত্র খেলাধুলা এলাকার উন্নয়ন এবং মানুষকে সুস্থতা দান করতে পারে এই খেলাধুলা। সুতরাং ভবিষ্যতে আমি আশা করব অন্তত এই এলাকার একজন সন্তান হিসাবে আপনার আয়োজক কমিটিকে আশা করব আমরা সর্বতোভাবে সহযোগিতাও করব, আপনারা এভাবেই এই এলাকায় প্রাণের সঞ্চার ধরে রাখবেন।
সত্যিকার অর্থে ক্রীড়ার বিকাশে সহায়ক ভূমিকা রাখবে বলে আমি মনে করছি। আমি এই খেলার এবং আয়োজক কমিটি যারা এখানে সংশ্লিষ্ট রয়েছে, আমি সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি তরুণদের এমন আয়োজনের মধ্য দিয়ে আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশ সুন্দর এবং তরুণের বাংলাদেশ হবে, সে প্রত্যাশা রাখছি।
পিচ সেটা।
জনাব মোহাম্মদ আলাউদ্দিন। আজকের খেলার সম্মানিত সভাপতি হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন শিলখালীর গর্ব, শিলখালীর কৃতি সন্তান, শিলখালী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেব। আজকের খেলার সম্মানিত অতিথি বিশিষ্ট ক্রীড়া অনুরাগী জনাব খুরশেদ আহমদ, জনাব শাহাদাত কবির পিয়ালু, প্রধান নির্বাহী জিটেক।
বিধ্বংসী ব্যাটসম্যান দাঁড়িয়ে গেলে উজান ক্রীড়ার মাথা ব্যথার কারণ হতে পারে।
বালা বলবে।
এবং শিখর অঞ্চলের।
ঠিক আছে, ঠিক আছে।
জন্য।